আমি রয়েছি ঐতিহ্যবাহী হরগঙ্গা মহাবিদ্যালয়ের একটি চত্বরে আযীমউদ্দিন আহমেদ স্মৃতিমঞ্চ, যেটি উদ্বোধন করা হয় ২০১১ সালের ২৪ অক্টোবর। এই যে দাঁড়িয়ে আছেন একজন বৃক্ষপ্রেমী, একজন সংস্কৃতিজন, তিনি প্রয়াত আযীমউদ্দিন আহমেদের সন্তান। আযীমউদ্দিন আহমেদ ছিলেন ১৯৫৮ থেকে ১৯৬৪ সাল পর্যন্ত এই কলেজের একজন সম্মানিত প্রিন্সিপাল। তার সময়ে এই কলেজের অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে বলে আমরা জানি। এবং এই যে জাম গাছটি যে আমরা দেখছি, এই গাছটি রোপণ করা হয়েছিল যেদিন, সেদিন এই আল মনসুর ভাই ছিলেন তার পিতার সঙ্গে। আপনি সেই বৃক্ষতুল্য মহিরুহতুল্য আযীমউদ্দিন আহমেদের সুযোগ্য সন্তান এবং আপনি এই গাছটি রোপণ করতে দেখেছেন। এই গাছটিও মহিরুহ হয়ে উঠেছে, অনেক বড় হয়ে উঠেছে। আপনার অনুভূতি জানতে চাচ্ছি, একটু স্মৃতিচারণা করেন ওই দিন নিয়ে।
এই যে গাছটা আমি স্পর্শ করলাম এখন, আমার মনে হচ্ছে যে আমি আব্বাকে স্পর্শ করলাম। আমি তখন খুব ছোট, এই গাছটা প্রায় প্রায় আমার সমবয়সী, আমার চেয়ে একটু ছোট হবে কয়েক বছর। আমি খুবই ছোট তখন। আব্বা গাছপালা খুব পছন্দ করতেন, সব জায়গায়, বাড়িতে, ঘরে, যে কলেজে উনি কাজ করতেন, প্রত্যেক কলেজে। এই যে পাবনা এডওয়ার্ড কলেজে যেটাকে বলা হয় মহুয়াতলা, সেই মহুয়া গাছ আমার আব্বার লাগানো। এই গাছটা যখন আব্বা এখানে লাগান, তখন ছোট ছিল গাছটা, আব্বা কোথা থেকে নিয়ে এসেছিলেন, তারপরে এখানে গর্ত করে ওইটাতে রাখলেন, মাটি দিলেন, পানি দিলেন। আমি ছোট্ট তখন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আজকে সেই গাছটা কত বড়। এবং এটা আমার কাছে খুব ভালো লাগছে যে এই গাছটার জন্য এটাকে নাম দেওয়া হয়েছে আযীমউদ্দিন আহমেদ স্মৃতিমঞ্চ। এবং সুন্দর একটা ছাতাও তৈরি করা হয়েছে এখানে। বোঝাই যায় যে কলেজের ছাত্রছাত্রীরা এখানে বসে বসে সুন্দর সময় কাটায়। খুব সুন্দর। এখান থেকে এই যে হরগঙ্গা মহাবিদ্যালয়
লেখাটা পড়া যাচ্ছে,
লেখাটাই গাছের থেকে শুরু করে স্থাপিত ১৯৩১,
৩৯,
৩৯, ১৯৩৯, হ্যাঁ।
জি। জি।
হরগঙ্গা মহাবিদ্যালয়, বিক্রমপুর।
যিনি কলেজটা স্থাপিত করেছিলেন তার বাবার নাম এবং মার নাম হর এবং গঙ্গা, এই দুটো মিলিয়ে এটার নাম হয়েছে হরগঙ্গা মহাবিদ্যালয়। এখন এটা সরকারি কলেজ, এখন বিরাট হয়েছে। এইদিকে আমরা দেখব যেতে 10তলা একটা বিল্ডিং আছে। এইটা ছিল একসময় তিনতলা, ওই জমিদারের তৈরি করাই, ওটা ছিল হোস্টেল। এখন ওটা খুব পুরনো হয়ে গিয়েছিল, জরাজীর্ণ হয়ে গিয়েছিল, বাসের অযোগ্য, সেই জন্য ওটাকে ভেঙে এখন এটা করা হয়েছে। এখানে এক এক তলায় এক এক বিভাগ আছে। তারপরে এখানে প্রশাসনিক ভবন, যেটা প্রশাসনিক কাজ যেটা হয় সেটাও এখানে হয়। আর সবচেয়ে মজা হচ্ছে এখানে বিশাল একটা পুকুর আছে। এখানে আসলে দুটো পুকুর ছিল, একটা ছিল বড়, মাঝখানে ছিল একটা হাঁটার জায়গা, তার পাশে একটা ছোট পুকুর, কিন্তু পাশে দুটো একই মাপের ছিল। তখন ওই মাঝখানের মাটির অংশটা কেটে দুটোকে মিলে একটা পুকুর বানানো হয়েছে। এখানে দুটো ঘাট আছে, ওই পাশে একটা ঘাট, এই পাশে একটা ঘাট। এবং এত বড় পুকুর সব জায়গায় দেখা যায় না, বিশেষ করে কোনো কলেজের ভেতরে আমি এরকম পুকুর দেখেছি বলে আমার মনে হয় না। এটা বিশাল পুকুর। এবং ওইখানে ওইটা হচ্ছে অনার্স ভবন, যেখানে অনার্স ভবন লেখা আছে ওখানে একতলা একটা লম্বাটে একটা বিল্ডিং ছিল, ছোট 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 ঘর ছিল ওখানে। ওখানে অবিবাহিত শিক্ষক কিংবা যারা পরিবারকে অন্য জায়গায় রেখে এখানে এসে শিক্ষকতা করতেন তারা ওখানে থাকতেন। আর ঠিক ওর বায়ে ওই যে এখন যে দালানটা দেখা যাচ্ছে, এটা এখন কি আমি জানি না, ওইখানে ছিল আমাদের বাসা, প্রিন্সিপাল কোয়ার্টার, ওইখানে আমরা থাকতাম। আমি এইখানে বড় হয়েছি, ক্লাস 3 থেকে শুরু করে এই কলেজে আমি পড়েছি এবং এইখানেই আমি বড় হয়েছি। এই পুকুরে সাঁতার শিখেছি আমি, এই মাঠে খেলতাম। এই মাঠটা অবশ্য অনেক নিচু ছিল, আরও এটা মাটি দিয়ে ভরাট করা হয়েছে। বর্ষার সময় এই মাঠটা ভরা থাকতো এবং অদ্ভুত এক ধরনের একটু মোটা মোটা ঘাসের মতন হইতো এখানে, অন্য কোথাও সেই ঘাসটা আমি দেখি নাই। এখন আর পানি টানি ওঠে না, আমার মনে হয় খেলাধুলা হয়, মিটিং টিটিং এটা সেটা হয়।
এখন আপনার কাছে আপনার একটু অনুভূতি জানতে চাচ্ছি, আপনি আমন্ত্রিত সেই প্রোগ্রামে যেই প্রোগ্রামটি সরকারি হরগঙ্গা কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশন আয়োজন করেছে আগামী 24শে জানুয়ারি, এই প্রথমবারের মতো একটি শিক্ষার্থী পুনর্মিলনী অনুষ্ঠান হতে যাচ্ছে, সেই মহোৎসবে আপনিও আমন্ত্রিত। আপনি যদি একটু শুভকামনামূলক কিছু বলেন।
আমার তো ভীষণ ভালো লাগছে এই যখন আমি শুনলাম ব্যাপারটা।
এবং এই পুনর্মিলনী সুন্দরভাবে হোক। সবাই যারা, যাদের পক্ষে সম্ভব, যারা প্রাক্তন ছাত্রছাত্রী ছিলেন, যারা এখনো জগতে বেঁচে আছেন, সবাই আসুক এখানে, সবাই এসে সেই অনুষ্ঠানে যোগদান করুক।
হুম,
অনুষ্ঠানটা এখানেই হবে আশা করি।
জি জি।
আচ্ছা।
তো অশেষ ধন্যবাদ আপনাকে। স্বচক্ষে সেদিন সবাই দেখবে, এই অনুভূতি অনেকখানি আনন্দময় হবে বিশ্বাস করি। আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।